আবারও চলে এসেছে পবিত্র রমজান মাস। আত্মিক শুদ্ধি ও সংযমের শিক্ষা নিয়ে রমজানে সঠিক খাদ্যাভ্যাস অনুসরণ করা সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু দুঃখজনকভাবে আমাদের দেশে বেশিরভাগ মানুষই এই সম্পর্কে জানেন না। আসুন জেনে নিন রোজার মাসে সুস্থ থাকার কিছু উপায়। সারাদিনের শক্তির উৎস সেহরিতে পুষ্টিকর খাবার অপরিহার্য। কম তেলে রান্না সবজি, মাছ, ডাল, ডিম, দই চিড়া বা ওটস রাখুন প্লেটে। আঁশযুক্ত খাবার যেমন খোসাসহ ফল, বাদামি চাল, খেজুর পেট ভরা রাখবে ও হজমে সহায়ক। এড়িয়ে চলুন তেল মশলাযুক্ত ও চর্বি জাতীয় খাবার। সেহরির শেষে এক গ্লাস পানি পান করুন, তবে ক্যাফেইন ও লবণাক্ত খাবার এড়িয়ে চলুন।
লন্ডনে এত বড় মাছ, ওয়াও!
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
ইফতারে ভাজা পোড়া বা মিষ্টির বদলে খেজুর, ডাবের পানি, তোকমার শরবত, স্যুপ, ফল ও হালকা খাবার দিয়ে শুরু করুন। দুধ, চিড়া বা মুড়ি হজমে সহায়ক। অতিরিক্ত চিনি, কোমল পানীয় ও ভারী খাবার এড়িয়ে চলুন। ধীরে চিবিয়ে খান, তা না হলে পেটে গ্যাসের সমস্যা হতে পারে। ইফতারে হালকা খেলে রাতে ভাত, সবজি, মাছ বা ডাল রাখুন। ভারী ইফতারের পর রাতের খাবার হতে হবে হালকা। স্যুপ, সালাদ, সবজি রুটি, লাউ, চিচিঙ্গার মতো পানি সমৃদ্ধ সবজি শরীর আর্দ্র রাখবে। রাত জুড়ে অস্বস্তি এড়াতে কম তেল ও মশলাযুক্ত খাবার বেছে নিন।